এটা কোনো আমেরিকার হলিউডের সিনেমার দৃশ্য নয়, এটা আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেল শহরের দাবানলের ধ্বংসাবশেষ। দাবানল হয়ে যাওয়ার পরবর্তী সময়ের যে চিত্র সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। ওখানকার শুষ্ক আবহাওয়ার কারণে দাবানলের সৃষ্টি হয়। প্রতি বছরেই এটা সাধারণত দেখা যায়, কিন্তু এবছরের যে ভয়াবহতা তা অন্য বছরের ধ্বংসাবশেষকে ছাড়িয়ে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ পাঁচ হাজার মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছে। সেখানকার আবহাওয়াটা এতটাই শুষ্ক এবং ঝোড়ো হাওয়ার কারণে এই দাবানলের সৃষ্টিটা বেশি হয়েছে, ভয়াবহতা বেশি বৃদ্ধি পেয়েছে। আকাশের ধোঁয়ার কুণ্ডলী সমস্ত শহর জুড়ে। আগুনের ভয়াবহতা এতই যে মানুষ দিক বিদিক ছুটে পালাচ্ছে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। ফায়ার কর্মী এবং দমকল বাহিনী এবং অন্যান্য উদ্ধারকর্মীরা প্রতিনিয়ত কাজ করে চলেছে। পরিবেশগত পরিস্থিতি অনুকূলে না থাকায় এই দাবানলের ভয়াবহতা বৃদ্ধি পেয়েছে, যা কর্তৃপক্ষ ঠেকাতে পারেনি। কারণ এটা প্রাকৃতিক হিসাব, প্রাকৃতিক কারণেই এটা হয়ে থাকে। এখানে নায়ক নায়িকাদেরও ঘরবাড়ি পুড়েছে।